Hello friend, welcome back to my YouTube channel Nursing Life. আজকের এই ভিডিওতে আমরা কাফ সিরাপের ব্যাপারে জানব, কোন cough syrup কখন এবং কতটা পরিমাণে ইউজ করা হয়, এদের কম্পোজিশন কী হয়ে থাকে এবং এই কম্পোজিশনগুলি আমাদের শরীরে কিভাবে কাজ করে, এই সমস্ত কিছু ডিটেলসে জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম মেডিকেল রিলেটেড ভিডিও পেতে। কাফ সিরাপের ব্যাপারে জানার আগে আমাদেরকে জানতে হবে কাফ বা কাশি কত ধরনের হয়ে থাকে। কাশি দু ধরনের হয়ে থাকে, একটি Dry Cough এবং একটি wet cough. Dry cough কি? Dry Cough হলো শুকনো কাশি এবং wet cough হলো ভিজে কাশি। Dry Cough কোন কোন কারণে হয়ে থাকে, অর্থাৎ এর কজেস কী কী? অ্যালার্জিক কারণ, পলিউশন এবং ডাস্ট, ধুলোবালির কারণে হয়ে থাকে। Dryness in trachea, throat infection অর্থাৎ গলায় হওয়া ইনফেকশান, এছাড়াও ব্যাকটেরিয়াল ইনফেকশান, ভাইরাল ইনফেকশান, এই সমস্ত কারণে আমাদের Dry Cough বা শুকনো কাশি হয়ে থাকে। ওয়েট কাফের কজেসগুলি কী কী, অর্থাৎ কোন কোন কারণে wet cough হয়? কোল্ড, ফ্লু অর্থাৎ ঠান্ডা লাগা, সর্দি হওয়া, viral infection, bacterial infection, bronchitis, pneumonia, C O P D. C O P D কি? সিওপিডি হলো ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ এবং অ্যাস্থমা, এই সমস্ত কারণে আমাদের wet cough অর্থাৎ ভিজে কাশি হয়ে থাকে। এবার আমরা জেনে নেব Dry Cough কন্ডিশন বা শুকনো কাশি কন্ডিশানে কোন কোন সিরাপের ইউজ করা হয়, তাদের কম্পোজিশন কী হয় এবং এই তাদের কম্পোজিশন কী হয় এবং এই কম্পোজিশনগুলি কীভাবে আমাদের শরীরে কাজ করে সেই ব্যাপারে। Dry Cough কন্ডিশানে যে সমস্ত সিরাপগুলি ইউজ করা হয়ে থাকে তাদের মধ্যে পপুলার কিছু সিরাপ হলো Ascoril D plus, Ambrolite D plus, Chericof syrup এবং অ্যাস্থাকাইন ডিএক্স। এই সমস্ত সিরাপগুলি Dry Cough বা শুকনো কাশি কন্ডিশানে ব্যবহার করা হয়ে থাকে, যার কম্পোজিশনগুলি হলো ডেক্সট্রোমেথারফিন, ক্লোরোফেনরামিন এবং ফিনাইলিফেরিন। যার মধ্যে ডেক্সট্রোমেথারফিন হলো কফ সাপ্রেসেন্ট, অর্থাৎ এটি আমাদের কফকে দূর করতে সাহায্য করে। ক্লোরোফেনরামাইন হলো অ্যান্টি অ্যালার্জিক, যেটি আমাদের অ্যালার্জিকে দূর করে, এবং ফিনাইলিফেরিন হলো ডিকনজেস্ট, যেটি আমাদের নস্ট্রাল ব্লক অর্থাৎ নাক যে কন্ডিশনে বন্ধ হয়ে যায়, নাক বন্ধ হয়ে যাওয়া কন্ডিশান, যখন আমাদের শ্বাসকষ্ট নিতে প্রবলেম হয়, সেই কন্ডিশানে এই ডিকনজেস্ট বা ফিনাইলিফেরিন কম্পোজিশনটি আমাদের নস্ট্রাল ব্লক অর্থাৎ নাকের নাক বন্ধ হওয়া কন্ডিশান থেকে রিলিফ দেয়। নেক্সট আমরা জানবো wet cough কন্ডিশানে ইউজ হওয়া সিরাপের ব্যাপারে। wet cough কন্ডিশানে যে সমস্ত সিরাপ ইউজ করা হয়ে থাকে তাদের মধ্যে পপুলার কিছু সিরাপ হলো Bro-zedex, Asthalin A X, Ambrolite S এবং অ্যাসকোরিল এলএস। এই সমস্ত সিরাপগুলি wet cough কন্ডিশানে ব্যবহার করা হয়ে থাকে। এদের কম্পোজিশানগুলি হলো লিভোসালবুটামল, অ্যামব্রক্সল এবং গুয়াফেনসিন। লিভোসালবুটামল, অ্যামব্রক্সল, গুয়াফেনসিন, তার মধ্যে লিভোসালবুটামল হলো ব্রঙ্কোডাইলেটর। ব্রঙ্কোডাইলেটর কি? ব্রঙ্কোডাইলেটর যেটি হলো আমাদের লাং ক্রিয়াস বা এয়ারওয়ে থেকে এয়ারওয়েকে ওপেন করতে সাহায্য করে, যাতে আমরা ঠিকঠাক মতো শ্বাস নিতে পারি। অ্যামব্রক্সল হলো মিউকোলাইটিক এজেন্ট। অ্যামব্রক্সল হলো মিউকোলাইটিক এজেন্ট, যেটি আমাদের চেস্ট এবং লাংসে থাকা কফকে বের করে আনে, এবং গুয়াফেনসিন হলো এক্সপেক্টোরেন্ট, যেটি আমাদের এয়ারওয়ে অর্থাৎ ট্রাকিয়াতে থাকা মিউকাসকে বের করে আনে। এই ছিল wet cough এবং ড্রাই Dry Cough কন্ডিশনে ইউজ হওয়া সিরাপ সংক্রান্ত ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তার সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।